নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করছি, যেটা একদমই সাধারণ। তোমরা তো বাড়িতে সবাই রুটি তৈরি করো। আমি আজকে রুটি বানানো আটা দিয়ে একটা কেক তৈরি করব। তার জন্য দেখো এক বাটি ময়দা নিলাম আর তোমার এক বাটির একটু কম চিনি নিলাম। যারা একটু মিষ্টি কম খাও তারা একটু চিনিটা কম নিতে পারো। তারপর দেখো চিনির সঙ্গে আটাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমার ওর মধ্যে তোমার দিয়ে দেবো দুধ। দুধটা মানে ফোটানো ছিল, ঠান্ডা ফুটিয়ে ঠান্ডা করা আছে দুধটা। সেই দুধটা আমি আস্তে আস্তে দিচ্ছি এবং দেখো চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে, হ্যাঁ লাগলে আবার একটু দিতে হবে এইভাবে। মানে এই ব্যাটারটা খুব পাতলা করলেও চলবে না, ঘন করলেও চলবে না। এবার দিয়ে তোমার এবার ভালো করে এটা দশ মিনিট মতো তোমার নেড়ে নিতে হবে। যেহেতু চিনিটা আমি তোমার গুঁড়ো করে দিইনি, দানা দিয়ে আছে চিনিটা। এবার নাড়তে নাড়তে তোমার দেখো চিনিটা গলে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, ছোটো চামচে এক চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দিয়ে আবার ভালো করে তোমার আমি এটা নেড়ে নিলাম। নাড়া হয়ে গেছে। তারপরে আমি একটা টিনের বাটির মধ্যে একটা কাগজ মানে মাপ করে কেটে নিয়েছি, তার মধ্যে তোমার সাদা তেল দিয়ে দিলাম।
ছেলে পাখিতে করে হাত।
সাদা তেল দিয়ে তোমার ওই ব্যাটারটাকে তোমার ঢেলে দিচ্ছি। দেখবে ব্যাটারটা খুব ঘন হয়নি, আবার খুব যে পাতলা তাও হয়নি, মিডিয়াম করেছি। দেওয়া হয়ে গেছে। এর উপরে তোমার একটু কিশমিশ কেটে দিলাম ছোটো ছোটো টুকরো করে, একটু কাঠবাদাম কেটে দিয়েছি এবং একটু কাজু বাদামও তোমার টুকরো করে দিয়ে দিয়েছি। দেখতে ভালো লাগে, খেতেও যেন ভালো লাগে। সবগুলো সাজিয়ে দেওয়ার পরে তো বাটিটাকে এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো মানে ফাঁকা না থাকে, তাহলে ভালো হবে না। তার আগে এরকম আমি একটা হাঁড়ির মধ্যে কিছুটা বালি দশ মিনিট আগে একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম, ওটা গরম হয়ে গেছে দেখে বুঝতেই পারছো বালিটা। তারপরে তোমার কেকের বাটিটা বসিয়ে দিলাম ওর মধ্যে, একটা স্ট্যান্ড ভিতরে দিয়ে স্ট্যান্ডের উপর তোমার কেকের বাটি বসিয়ে দিলাম। এবং একদম লো আছে তোমার এটা কুড়ি মিনিট মতো রেখে দিয়েছি। কুড়ি মিনিট আমার হয়ে গেছে। এবার দেখো ঢাকনা খুলে দেখো কত সুন্দর হয়েছে।
কী বলতো, এটা বেশি কিছু উপকরণও না, কিছুই না, বেশি সময়ও লাগে না, খেতেও খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর কেকটা ফুলেছে। এবার ঠান্ডা, একটু ঠান্ডা করে নিয়েছি, তবু গরম আছে। আমি কাগজটাকে তুলছি, দেখো তোলা হয়ে গেছে। এই হয়ে গেল আমার কেক তৈরি। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে সাবস্ক্রাইব করবে। আমার পরিবারে মোটামুটি ভালোই তোমাদের আশীর্বাদে সদস্য হয়েছে, যারা এখনও হওনি অবশ্যই হবে। আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.